আগামী বছরের ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই দেশে বইতে শুরু করেছে নির্বাচনী আবহাওয়া। এরই মধ্যে শুক্রবার জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে গণ অধিকার পরিষদের নেতাদের উপর হামলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জড়িত থাকার অভিযোগ তুলে রাজনৈতিক নেতারা তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। শুক্রবারের সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে সেদিন রাতেই সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে আইএসপিআর। এতে বলা হয়, সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করেছে এবং জনগণের স্বস্তি ও নিরাপত্তা রক্ষায় উন্নয়নের স্বার্থে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে সর্বদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সবসময় বদ্ধপরিকর। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, শুক্রবার রাত আনুমানিক ৮টার দিকে রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহায়তা কামনা করে। সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে তাদের ওপরও আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে, শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করতে এবং দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে মতপার্থক্য মীমাংসার অনুরোধ জানান। কিন্তু বারবার অনুরোধ সত্ত্বেও কিছু কর্মী তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত ৯টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরও বাড়িয়ে তোলে। এ সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা চালায়।